হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দেবতার স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য, পর্ব 4। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 2, পর্ব 4।
অহিংসা সত্যম অক্রোধ ত্যাগঃ শান্তিঃ অপৈশুনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচাপলম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, অহিংসা, সত্য, ক্রোধ শূন্যতা, ত্যাগ, শান্তি, সকল জীবকে দয়া করা, লোভহীনতা, মৃদুতা, হ্রী অর্থাৎ কুকর্মে লজ্জা, অচঞ্চলতা বা দৃঢ়তা, এইগুলি হলো দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের স্বাভাবিক গুণ। এই যে বৈশিষ্ট্যগুলোর কথা বলা হলো দ্বিতীয় শ্লোকে, তার ভিতরে অহিংসা, সত্যম, অক্রোধ, ত্যাগ, শান্তি, অপৈশুনম এই বৈশিষ্ট্যগুলি আমরা আগের দিনে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করছি সর্বজীবে দয়া, অলোলুপ্তম বা লোভহীনতা, মার্দবম হ্রী এবং অচাপলম এই বৈশিষ্ট্যগুলির কথা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দৈবী স্বভাব সম্পন্ন মানুষের একটি গুণ হল ভূতেষু দয়া বা জীবে দয়া। অনেক সময় মানুষ অন্যের দুঃখ দেখলে সেই দুঃখ দূর করবার চেষ্টা করেন, একে বলা হয় দয়া। যেমন কেউ অভুক্ত অবস্থায় কষ্ট পাচ্ছেন, তাকে খেতে দেওয়া। কেউ সহায় সম্বলহীন অবস্থায় অসুস্থ আছেন, তাকে চিকিৎসার ব্যবস্থা করা বা সেবা শুশ্রূষা করা। কেউ শতছিন্ন মলিন বস্ত্র পরিধান করে রয়েছে, তাকে একটা বস্ত্রদান করা। এগুলি নানান রকমের দয়ার উদাহরণ। এইভাবে দয়া করবার সময় সাবধান থাকতে হয়। কেউ তো দয়া করলো না, আমি দয়া করলাম, তাহলে আমি ভালো, আমি শ্রেষ্ঠ, এই ধরনের অহংকার বোধ যেন না আসে। ভাবনাটা যেন এই রকম হয়, ভগবান আমি দয়া করবার কে? আমি তোমার সেবক, আমাকে দিয়ে তুমি যা করাচ্ছ আমি তাই করছি, তোমার সেবা তুমিই করছো, আমি উপলক্ষ মাত্র। এইভাবে সেবা বুদ্ধিতে কার্যগুলি করতে হবে, অহংকার শূন্য হয়ে।
শিবজ্ঞানে জীব সেবা। সাধুরা সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে যান, কিন্তু তাদের মধ্যেও সত্যগুণের প্রাবল্য থাকে। সত্যগুণের প্রাবল্য থাকবার জন্য তারা অন্যের সুখে সুখী এবং অন্যের দুঃখে দুঃখী বোধ করেন। তারা অন্যের দুঃখ সহ্য করতে পারেন না। তারা অন্যের দুঃখ দূর করবার জন্য চেষ্টা করেন, অর্থাৎ দয়া করেন। বাইরের জগতে বস্তু দিয়ে, অর্থ দিয়ে, কায়িক সাহায্য দিয়ে তারা যেমন মানুষকে দয়া করেন, তেমনি আধ্যাত্মিক জগতে মানুষের দুঃখ, দৈন্য, অজ্ঞানতা দর্শন করেও তারা দয়াশীল হয়ে ওঠেন। তাদের সৎ উপদেশ দিয়ে, জ্ঞানের উপদেশ দিয়ে, ভক্তির উপদেশ দিয়ে আধ্যাত্মিক জীবনের দুঃখ দুর্দশা দূর করবার চেষ্টা করেন, যাতে তারা জন্ম মৃত্যু অতিক্রম করে যেতে পারেন। ভগবানের দয়া সকলের উপরে, সকল সময় সকলকে তিনি সমান দৃষ্টিতে দেখেন। তিনি গুণাতীত, সকলেই তার আপন, কেউ তার শত্রুও নেই, মিত্রও নেই। কিন্তু যারা ভগবানকে ভালোবাসেন, সেবা করেন, নাম করেন, ভক্তি করেন, বিশ্বাস করেন, তারা সকল সময় ভক্তবৎসল ভগবানের দয়া অনুভব করেন। তাদের কাছে ভগবান দয়াময়। আর যারা তাকে বিশ্বাস করেন না, ভক্তি করেন না, তারা ভগবানের দয়া অনুভব করতে পারেন না। মহাপ্রভু বলেছেন, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা বৈ ধর্ম নাই শোনো সনাতন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দৈবী স্বভাব সম্পন্ন মানুষের আর একটি গুণ হল অলোলুপ্তম বা লোভহীনতা। বিষয়ের সান্নিধ্যে এলেই মানুষের ইন্দ্রিয়গুলি লুব্ধ হয়ে ওঠে সেই বিষয়গুলি ভোগ করবার জন্য। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ পঞ্চ বিষয়ের সান্নিধ্যে এলেই সেগুলি ভোগ করতে চায়, বা অন্য কেউ ভোগ করছে দেখলেও সেই বিষয়গুলি ভোগ করবার জন্য ইন্দ্রিয়গুলি লুব্ধ হয়ে ওঠে।
যেমন ভাগবতের বিখ্যাত অজামিলের কাহিনী আপনারা অনেকেই জানেন। অজামিল সৎ ব্রাহ্মণ ছিলেন। তিনি একদিন বনের মধ্যে এক পতিতার সঙ্গে এক পুরুষের মিলন দৃশ্য দর্শন করেন। এতে তার অন্তরে কাম বাসনা জেগে উঠল। তিনি সেই পতিতার প্রতি আকৃষ্ট হলেন। তিনি নিজের স্ত্রী, পুত্র, সংসার সব কিছু ত্যাগ করে সেই পতিতাকে বিয়ে করলেন, সংসার করলেন, কতগুলি সন্তানের জন্ম দিলেন, দুঃখ কষ্ট ভোগ করলেন, আর পরিশেষে একজন সাধুর কৃপায় উদ্ধার হলেন। সিনেমায় কোনো প্রেম প্রীতির দৃশ্য দেখলে বা প্রেম প্রীতির গল্প পড়লে বা শুনলে মানুষের মনেও প্রেম প্রীতির ভাব জেগে ওঠে। এমনকি পশু পাখির মিলন দৃশ্য দেখলেও মানুষের মধ্যে কাম ভাব জেগে ওঠে। মানুষকে ভোগের দিকে লুব্ধ করে। ভোগী স্ত্রৈণ মানুষের সঙ্গ করলেও ভোগ লালসা জেগে ওঠে। দেখুন, কাশীধামে একজন সন্ন্যাসী বাস করতেন। সারা জীবন তিনি সংযম পালন করেছিলেন, কিন্তু মৃত্যুর সময় তিনি গঙ্গার তীরে একটি বৃক্ষের নিচে শুয়েছিলেন। আর তখন তিনি গাছের ডালে দুটি কপোত কপোতীর মিলন দৃশ্য দর্শন করলেন। তার মধ্যেও হঠাৎ করে কাম বাসনা জেগে উঠল। তিনি দেহত্যাগ করে একটি পতিতা হয়ে জন্মগ্রহণ করলেন। তাই সাধকদের, ভক্তদের ইন্দ্রিয় ভোগ লালসায় লুব্ধ হলে চলবে না। তারা তো ভোগ চায় না, তারা চায় ত্যাগ। তারা তো নশ্বর দেহ বা বিষয় ভোগে মগ্ন হয়ে থাকতে চায় না, তারা চায় অবিনাশী পরমাত্মাকে, ভগবানকে। তাই তাদের ইন্দ্রিয়গুলিকে জয় করতে হবে, ভোগ লালসাকে ত্যাগ করতে হবে, বিষয় ভোগ থেকে দূরে থাকতে হবে, কুদৃশ্য না দেখা, কুকথা না শোনা ইত্যাদি। কেউ যদি মনে করেন যে আমি ইন্দ্রিয় জয় করে ফেলেছি, তবুও তাকে বিষয় সান্নিধ্য থেকে দূরে থাকতে হবে, কারণ বিষয় সান্নিধ্যে বিবেকী সংযত মানুষের মনও চঞ্চল হয়ে ওঠে।
বৈরাগ্যে দৃঢ়ভাবে স্থিত হতে হবে। মহাপ্রভু ছিলেন পরম বৈরাগ্যবান, সাক্ষাৎ ভগবান। তবুও তিনি নারী স্পর্শ করতেন না, ভালো খেতেন না, ভালো পরতেন না, ভালো শয্যায় শয়ন করতেন না। এমনকি একটি সুদর্শন বালক, যাকে দেখলে মহাপ্রভুর অন্তরে কৃষ্ণ স্ফূর্তি হতো, সেই বালকটির সঙ্গ ত্যাগ করেছিলেন মহাপ্রভু। কারণ বালকটির মা ছিল বিধবা, সুন্দরী, অল্প বয়স্কা, পাছে লোকে কিছু ভাবে, তাই মহাপ্রভু সেই বালকটির সঙ্গ ত্যাগ করেছিলেন। মহাপ্রভু তার পার্ষদ ছোট হরিদাসকে পর্যন্ত ত্যাগ করেছিলেন, কারণ একজন বৈষ্ণবী মাতাজিকে তিনি কামপূর্ণ দৃষ্টিতে দর্শন করেছিলেন। তাই ভক্ত, সাধক এবং বৈষ্ণবদের কর্তব্য মহাপ্রভুর আদর্শ অনুসরণ করা। বর্তমান যুগে মোবাইলে প্রচারিত নানা প্রকার কুকথা, কুদৃশ্য বালক বালিকা, তরুণ তরুণী এবং যুবক যুবতীদের উপরে নানা প্রকার ক্ষতিকারক প্রভাব ফেলছে। এ বিষয়ে বালক বালিকা, তরুণ তরুণীদের যেমন সচেতন হতে হবে, তেমনি তাদের অভিভাবকদেরও সচেতন হতে হবে। বালক বালিকা, তরুণ তরুণীদের প্রয়োজন সাধু সঙ্গ, সৎসঙ্গ, সদ্গ্রন্থ পাঠ করা, সৎ কথা বলা, শরীর চর্চা করা, ভগবানের গুণকথা শোনা এবং বলা। তাহলে তারা এই সকল ক্ষতিকারক প্রভাব থেকে মুক্ত হতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা দৈবী স্বভাব সম্পন্ন তাদের একটি গুণ হল মার্দবম। মার্দবম কথার অর্থ হল মৃদুতা, ধীরতা, নম্রতা, কোমলতা, অক্রূরতা। মানুষের সঙ্গে কথা বলবার সময় তারা নম্র বা ভদ্রভাবে যথাযথ সম্মান প্রদর্শন করে কথা বলেন। অকারণে তারা কারোর সঙ্গে কর্কশভাবে কথা বলেন না বা রূঢ় ব্যবহার করেন না। তাদের হাঁটা, চলা, কথা বলা, কাজ করা সব কিছুর মধ্যে একটি শান্ত সংযত ভাব থাকে, ধীরতা থাকে। কেউ হয়তো কোনো কথা বা কাজ বুঝল না, তার উপরে না রেগে শান্তভাবে বুঝিয়ে বলা, এই সকল গুণ দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের হয়ে থাকে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, তাড়ন ভৎসনে কারে কিছু না বলিবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে অর্জুন, দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের একটি গুণ হল হ্রী বা লজ্জা। সকলে জানেন যে লজ্জা নারীর ভূষণ, লজ্জা নারীর সৌন্দর্য এবং মাধুর্য বাড়িয়ে দেয়। কিন্তু লজ্জা শুধু নারীর সৌন্দর্য নয়, এটি ভক্ত সাধকদেরও অলঙ্কার। এখানে লজ্জা বলতে অসৎ কাজে, অসৎ কথায়, অসাধু আচরণে লজ্জা পাবার কথা বলা হয়েছে। যারা সৎ ব্যক্তি, সাধু ব্যক্তি, তারা ভাববেন আমি একজন সৎ ব্যক্তি হয়ে, সাধু ব্যক্তি হয়ে, ভক্ত মানুষ হয়ে এইরূপ অন্যায় কথা বলতে পারি না, এইরূপ অন্যায় কাজ করতে পারি না, এইরূপ অন্যায় আচরণ করতে পারি না। আমি ভগবানের ভক্ত, সাধক, ভগবানের চরণে শরণাগত। এইরূপ কথা, এইরূপ কাজ আমার শোভা পায় না। এইরূপ ভাবনা এবং লজ্জাবোধ তাদের অসৎ কাজ এবং অসৎ আচরণ এবং শাস্ত্র বিরুদ্ধ আচরণ থেকে রক্ষা করে, সাধন পথে চলতে সাহায্য করে। ভগবান বললেন যে যারা দৈবী গুণ সম্পন্ন তাদের একটি গুণ হল অচাপলম। অচাপলম কথার অর্থ হল চপলতা শূন্য হওয়া, অচঞ্চল হওয়া, ধৈর্যশীল বা ধীর স্থির হওয়া এবং যে কোনো কাজে দৃঢ় হওয়া। অনেকে আছে যারা কোনো কাজ করবার সময় উটোপাটা করে, চটজলদি কাজটি করতে গিয়ে সুষ্ঠুভাবে সুচারুভাবে কাজটি করতে পারে না, বরং কাজটি নষ্ট করে। ভগবান বললেন তেমনভাবে নয়, কাজটি করতে হবে ধৈর্য সহকারে, ধীর স্থিরভাবে, যাতে কাজটি সুষ্ঠু এবং সুচারুভাবে সম্পন্ন হয়। ধীর স্থিরভাবে করবার অর্থ এই নয় যে কাজ করতে অনেক সময় লাগবে বা কাজটি করতে দীর্ঘসূত্রী হতে হবে, তা নয়। যথাসময়ে সুন্দর এবং সুষ্ঠুভাবে দৃঢ়তার সঙ্গে কার্যটি সম্পাদন করতে হবে। বিশেষ করে সাধন ভজন তপস্যার কাজ, এতে অধৈর্য বা অচঞ্চল হলে চলবে না। ধৈর্য সহকারে, যত্ন সহকারে, একাগ্রভাবে সাধন ভজনের কাজটি করতে হবে। ভজন পথে লেগে থাকতে হবে। একটি কাজ করবার সময় যদি অন্য বিষয়ে মন থাকে বা অন্য কাজের তাড়া থাকে, তাহলে কাজটি সুষ্ঠুভাবে হয় না। সেজন্য কোনো কাজ করবার সময় একাগ্র মনে অচঞ্চলভাবে কাজ করা কর্তব্য। ধীর স্থিরভাবে কাজ করা বা কথা বলা প্রয়োজন। কাজে দৃঢ়তা থাকা প্রয়োজন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের দ্বিতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আজ আমরা আস্বাদন করলাম দ্বিতীয় শ্লোকের অন্তর্গত সর্বজীবে দয়া, লোভহীনতা, মার্দবম, হ্রী বা লজ্জা এবং অচপলতা, এই গুণ কয়টি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারমুত্তমম গীতামে জ্ঞানমত্যগ্রং গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমং পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরম গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।